আসসালামু আলাইকুম। কিভাবে মুসান্ডা ফুল গাছের যত্ন ও পরিচর্যা করবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের দেশের আবহাওয়ায় বিভিন্ন কালারের মুসান্ডা ফুল দেখতে পাওয়া যায়। সাদা, হালকা গোলাপি ও মেরুন কালারের মুসান্ডা ফুল বেশি দেখা যায়। অনেকে মুসান্ডা ফুল গাছটি টবে লাগালেও বেশিরভাগ মানুষই এই গাছটিকে বাড়ির গেটের সামনে লাগায়, কারণ গাছটি আকারে আয়তনে অনেক বড় হয় এবং সারা বছর ফুল ফুটে। আমার এই মুসান্ডা ফুল গাছটির বয়স প্রায় এক বছরের কাছাকাছি। প্রথম এনেছিলাম সময় এই গাছটিতে মাত্র দুটো ডাল ছিল। তারপর একটি টবে মাটির সঙ্গে গোবর মাটি ও ভার্মি কম্পোস্ট মিশিয়ে এই গাছটিকে লাগিয়ে দিয়েছিলাম। শীতকালে মুসান্ডা ফুল গাছের সমস্ত ফুল ও পাতা ঝরে পড়ে যায় এবং বসন্তের শুরুতেই নতুন পাতার সঙ্গে নতুন ফুল চলে আসে। ফুলগুলো থোকায় থোকায় আসায় দেখতে খুবই সুন্দর। আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে এই ফুল গাছটিকে রাখতে পারেন। যত্ন খুবই কম লাগে, কোনো রকমের রোগ পোকার আক্রমণই হয় না। কিন্তু গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেন পুরো গাছটিতে সম্পূর্ণ রোদ লাগে। গাছটিতে যখন থোকায় থোকায় ফুল আসা শুরু করবে তখন গাছটিতে প্রচুর পরিমাণে পানি লাগবে। আমি তখন এই গাছটিতে সকালে ও বিকালে পানি দেই। টবের মাটিতে ভিজে ভিজে ভাব রাখার চেষ্টা করি, এতে গাছ অনেক সুন্দর থাকে।
যদি গাছে মিলিবাগের আক্রমণ লক্ষ্য করেন, সেই ক্ষেত্রে এক লিটার পানিতে এক চামচ ডিটারজেন্ট পাউডার গুলে সম্পূর্ণ গাছটিতে স্প্রে করে দিবেন। যারা চান ছাদে এমন একটি গাছ থাকুক যে গাছটিতে তেমন কোনো যত্নেরই প্রয়োজন হবে না, কিন্তু সারা বছর গাছটিতে ফুল থাকবে, তারা এই গাছটিকে রাখতে পারেন। মুসান্ডা বা পত্রলেখা নামে পরিচিত এই গাছটি আপনার ছাদ বাগানে রাখলে আপনার ছাদ বাগানকে সুন্দর করে সাজিয়ে তুলবে এই গাছটি। মুসান্ডা বা পত্রলেখা নামে পরিচিত এই ফুল গাছটির সৌন্দর্য এতই বেশি যে আপনি এই ফুল গাছটির সৌন্দর্যে মুগ্ধ না হয়ে পারবেন না। এই গাছটির সৌন্দর্য এতই প্রবল যে এটি আপনাকে অনেক দূর থেকে আকর্ষণ করবে। আমি আমার এই গাছটিতে মাসে একবার তরল জৈব সার ব্যবহার করি। কিভাবে তরল জৈব সার তৈরি করবেন সে সম্পর্কে ভিডিও আছে আমার চ্যানেলের প্লেলিস্টে, চাইলে দেখতে পারেন। মুসান্ডা গাছ সম্পর্কে যে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, আমি সবার কমেন্টেরই রিপ্লাই দিয়ে থাকি। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।